আছে, এই সাইডে ধরে এভাবে ধরবেন, ধরে এই সুন্দর হালকা করে একটু প্রেসার থাকতে হবে, পরে আস্তে আস্তে করে পুশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের দেখাবো আসলে যারা বাছুর পালন করেন, গাভী গরু পালন করেন, তারা আসলে অবশ্যই বাছুর অনেক সময় অসুস্থ হয়, যেমন বিভিন্ন রোগবালাই পড়ে। তো এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় শুধু ওষুধে চলে না, অনেক ক্ষেত্রে 3 থেকে 5 দিন ইনজেকশন দেওয়া লাগে। তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের ডাক্তারের শরণাপন্ন হয়, ইনজেকশন দেওয়ার জন্য লোক খুঁজতে হয়। তো আজকে আমি দেখাবো এরকম একটি টেকনিক, যারা আপনারা গাভী পালন করেন কিংবা গরু পালন করেন, আপনারা নিজেরাই আসলে ইনজেকশন দিয়ে দিবেন। শুধুমাত্র যদি আমার ভিডিওটা ফলো করেন তাহলেই কিন্তু হয়ে যাবে, আপনারা দিতে পারবেন। অবশ্য আসলে কোনো আসলে কারো শরণাপন্ন আপনাদের হতে হবে না। তো আমি আজকে হাতে কলমে আপনাদের কিভাবে ইনজেকশন দিতে হয় এটা আসলে বিস্তারিত দেখিয়ে দেবো, অর্থাৎ বাছুরকে কিভাবে ইনজেকশন দিতে হয়। পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো গরুর। তো আজকে যেহেতু বাছুরের আমি দেখাচ্ছি, তো বাছুরের ইনজেকশন কিভাবে দিতে হয় এটা আমি হাতে কলমে দেখাবো। যেমন এই বাছুরটি আসলে অসুস্থ, তো এই জন্য আমি আসলে গতকালও ইনজেকশন দিয়েছি, আজকে আবার দেব। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে। যেমন আপনার যতটুক ইনজেকশন দেওয়া লাগে এটা ডাক্তার দেখে লিখে দিবে, দিলে ওই পরিমাণ ইনজেকশন নেবেন। অর্থাৎ এনে কিন্তু ml আছে, আমি যদি দেখাই 1 ml, 2 ml, 3 ml এরকম ml আছে। আপনার যতটুক দরকার এতটুক নেবেন। নিয়ে আসলে ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে, আপনাকে ফাওয়া কিংবা যে ইয়েটা এটা বের করে দিতে হবে, বের করে দিয়ে দিবে। তো আরেকটি বিষয়, অর্থাৎ অনেকে ইনজেকশন আসলে প্রপারলি ভাবে ধরতে পারেন, ইনজেকশনটা এভাবে ধরবেন অথবা এই যে এভাবে ধরবেন, এভাবে ধরলেই ভালো। এই যে আপনার 2 আঙ্গুল 3 আঙ্গুল এভাবে ধরবেন, ধরে অর্থাৎ এই দুই সাইডে কিন্তু আসলে এই সাইডও আছে, এই সাইডেও আসলে মাংস আছে। আবার অনেকে আরেকটি বিষয় আমি বলি, অনেকে বলেন যে আসলে বলতে পারেন যে রানের মাংস, হ্যাঁ রানের মাংস দিতে পারেন, কিন্তু যারা এক্সপার্ট না, আপনারা যেহেতু আসলে ফার্স্ট টাইম ইনজেকশন দিবেন, আপনারা তো এক্সপার্ট না। এক্ষেত্রে হবে কি যে অনেক ক্ষেত্রে এই দিকে এই সাইডে রগের মতো অর্থাৎ ব্রেনের মতো কিছু ইয়ে আছে চিকন চিকন, এগুলোকে বলা হয় নার্ভ, ডাক্তারি ভাষায় নার্ভ। যেটা আসলে অনেক সময় দেখি যে আমরা ছাগল কিংবা বাছুরের ক্ষেত্রে অনেক সময় যদি ওই নার্ভ গুলাতে পড়ে, বাছুর অনেক দিন আসলে ল্যাংড়ায় কিংবা আসলে অনেক সময় স্থায়ীভাবে ল্যাংড়ানো শুরু হয়ে যায়। আবার অনেক সময় যদিও ভালো হয় এক্ষেত্রে 1 মাস 1.5 মাস চিকিৎসার পর, অনেক চিকিৎসার পরে আস্তে আস্তে ঠিক হয়। তো এক্ষেত্রে আপনার যদি এই জায়গায় দিতে চান, এক্ষেত্রে ডাক্তার কিংবা কোনো এক্সপার্ট হলে দিতে পারেন উনি। আসলে আপনারা যেহেতু ফার্স্ট স্টেপে, আমি সাজেস্ট করব মূলত এই সাইডে কিংবা এই সাইডে, অর্থাৎ দোনো সাইডে যেহেতু আসলে এদিকে আমি যদি দেখাই যে এই সাইডে দেখেন আসলে আঙ্গুল দিয়ে যদি দেখাই যে এই সাইডে কিন্তু এই যে ভিতরের দিকে অনেকটাই মাংস আছে, এই সাইডে ধরে এভাবে ধরবেন, ধরে এই সুন্দর হালকা করে একটু প্রেসার থাকতে হবে, পরে আস্তে আস্তে করে পুশ করে দিবেন, এই হয়ে গেল। তো এভাবে আসলে আপনারা ইনজেকশন দিয়ে দিবেন।
আর পরবর্তীতে একটা বিষয় আমি বলি, যদি কোনো অ্যান্টিবায়োটিক বা এ ধরনের কিছু দেওয়া হয় কিংবা যে কোনো ইনজেকশন দেওয়ার পরে পরবর্তী সিরিঞ্জটা কিংবা নিডলটা ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে পরবর্তী আরেকটি ইনজেকশন পুশ করবেন। এক্ষেত্রে হবে কি, একটা ইনজেকশনের সাথে আরেকটা ইনজেকশন আপনার মিশ্রিত হবে না। তো এই জিনিসটা আপনারা করবেন। করার পরে এভাবে আমি আবার আরেকটা ইনজেকশন যেহেতু দিব, আমি দেখা, তো এক্ষেত্রে আবার ইনজেকশন আপনারা যেটা যতটুকু আসলে দরকার অতটুকু নেবেন, আসলে ডাক্তার যতটুকু লেখে অতটুকু নেবেন। নেওয়ার পরে আবার এভাবে ফাওয়াটা বের করে এই যে এভাবে পুশ করে দিবেন, আস্তে করে পুশ করে দিবেন। তো এভাবে যদি দেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আসলে সকলকে আমি বললাম, কারণ এই ইনজেকশনগুলো কিন্তু আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় হসপিটাল থেকে কিংবা কোনো ডাক্তার লিখে দেয়, এক্ষেত্রে কিন্তু আমরা অন্য কোনো মানুষের শরণাপন্ন হয়। তো এইগুলা যদি আমরা নিজেরাই দিতে পারি, এক্ষেত্রে কিন্তু কোনো ডাক্তারের শরণাপন্ন হতে হবে না কিংবা আপনার কোনো জায়গায় যেতে হবে না। তো এই ছিল আজকে ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন।